স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছে আমি আনোয়ার হোসেন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার রায় স্থগিত, রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ। সিরিয়ায় ইতিহাসের সবচেয়ে বড় হামলা চালালো ইসরায়েল, গাজায় অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। সিরিজ বাঁচানোর ম্যাচে সন্ধ্যায় ক্যারিবীয়দের মুখোমুখি বাংলাদেশ, একাদশে আসতে পারে পরিবর্তন। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জয় বাংলা হবে বাংলাদেশের জাতীয় স্লোগান, এমন ঘোষণা সংক্রান্ত হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল মঞ্জুর করে মঙ্গলবার এই আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের বেঞ্চ। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে করা একটি রিটের চূড়ান্ত শুনানি শেষে ২০২০ সালের ১০ মার্চ হাইকোর্ট ওই রায় দেন। রায়ে জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে এবং জাতীয় দিবস সরকারি প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে স্লোগানটি উচ্চারণের জন্য পদক্ষেপ নিতেও বলা হয়। ২০১৭ সালে ওই রিট করেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে মন্ত্রিপরিষদ সচিব সহ অন্যরা চলতি বছর আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন।
আপিলের প্রেক্ষিতে জয় বাংলা স্লোগানকে যে বাধ্যতামূলকভাবে জাতীয় স্লোগান করা হয়েছিল সেই রায়টিকে স্থগিত করেছেন। শুনানিতে বলেছে যে এগুলো আসলে পলিটিক্যাল ডিসিশন, পলিসি ডিসিশন গভর্নমেন্টের, যেটাতে আদালতের হস্তক্ষেপ করবার কোনো কারণ নেই বা এটি আদালতের এখতিয়ারের বাইরে। অনেকগুলি গ্রাউন্ড দেওয়া নিয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় যেটা যে এটি একটি অ্যাকচুয়ালি রাজনৈতিক প্রশ্ন এবং এটি জনগণের ম্যান্ডেট নিয়ে করতে হবে। আদালত একটা পলিসি ম্যাটারে নিজে থেকে কোনো আদেশ দিতে পারেন না যে এটিকেই পলিসি হিসেবে নেওয়া হোক, এটা আদালতের এখতিয়ার নেই।
অর্থ পাচারের অভিযোগে মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৭ বছরের সাজা স্থগিত করেছে আপিল বিভাগ। একই মামলায় ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজাও স্থগিত করা হয়েছে। প্রধান বিচারপতি নেতৃত্বাধীন আপিল বিভাগ মঙ্গলবার এই আদেশ দেন। সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে মামলায় ২০১৩ সালের ১৭ নভেম্বর ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেন। ওই মামলায় তারেক রহমানের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে ৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়। বিচারিক আদালতের ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। ২০১৬ সালে বিচারিক আদালতের রায় বাতিল করে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। পাশাপাশি ২০ কোটি টাকা জরিমানা করা হয়। এটি ছিল তারেক রহমানের প্রথম সাজা। ওই সাজার বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করা হয়।
হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার হওয়া অভিনেত্রী শমী কায়সারকে জামিন দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। গত ৮ ডিসেম্বর হাইকোর্টে জামিন আবেদন করেন এই অভিনেত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত ১৮ জুলাই ইশতিয়াক মাহমুদ নামের এক ব্যবসায়ীকে হত্যার চেষ্টা করা হয়। ওই ঘটনায় গত ২৯ সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় একটি হত্যা চেষ্টা মামলা হয়। ওই মামলায় শমী কায়সার গ্রেপ্তার হন। পরবর্তীতে রিমান্ড শেষে শমী কায়সারকে গত ৯ নভেম্বর কারাগারে পাঠায় আদালত। এবারের বিজয় দিবস সার্বজনীনভাবে উদযাপন করার উদ্যোগ নিয়েছে বিএনপি। দিনটি উপলক্ষে ১৬ ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া এভিনিউতে কনসার্টে তুলে ধরা হবে দেশের গান ও সংস্কৃতি, এমনটা জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। সকালে রাজধানীর গুলশানে উদয় টাওয়ারে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তিনি। বিএনপির এই নেতা জানান, বিদেশি সাংস্কৃতিক আগ্রাসন থেকে মুক্তি ও নতুন প্রজন্মকে দেশের ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচিত করিয়ে দিতে বিজয় দিবসে মানিক মিয়া এভিনিউতে কনসার্টের আয়োজন করা হবে। বিকেল ৩টা থেকে শুরু হয়ে কনসার্ট চলবে রাত ১১টা পর্যন্ত।
বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরার জন্য এই প্রজন্মকে উদ্বুদ্ধ করার লড়াইয়ে আজকে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং সেটি সবার আগে বাংলাদেশ নামে। সেজন্য এই সবার আগে বাংলাদেশ আগামী 16 ডিসেম্বর মানিক মিয়া অ্যাভিনিউতে একটি কনসার্ট প্রোগ্রাম করার সিদ্ধান্ত নিয়েছে।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করেছে বিএনপি। এরই মধ্যে পুলিশ সংস্কার কমিটির কাছে এই সুপারিশ করেছে দলটি। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান দলটির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ।
র্যাব বাহিনীরই আন্তর্জাতিকভাবে এমনভাবে নিন্দনীয় হয়েছে, আর দেশের মধ্যে তো র্যাব মানে একটা দানব সৃষ্টি করেছে তারা। যত ধরনের খুন যখন এবং যত এক্সট্রা জুডিশিয়াল কিলিং সব কিছু অধিকাংশই এই র্যাবের মাধ্যমে হয়েছে। সেজন্য আমরা এটিকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছি।
গাজীপুরে গাছ থেকে ছিঁড়ে দার্জিলিং ও চায়না ম্যান্ডারিন জাতের কমলা কিনছেন দর্শনার্থীরা। এতে ব্যাপক সাড়া পড়েছে স্থানীয়দের মাঝে। এছাড়া টিকিট কেটে কমলা বাগানে ঘুরছেন অনেকে।
মাত্র ৩০ টাকা দিয়ে টিকিট কেটে কমলা বাগান ঘুরে দেখছেন দর্শনার্থীরা। নিজ হাতে গাছ থেকে কমলা ছিঁড়ে কিনছেনও। দেশের মাটিতে বিদেশি ফলের এমন বাগান গড়ে উঠেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের সাতখামইর পশ্চিমপাড়া গ্রামে।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে এই ফলমূল আমদানি হয় নাকি। এখন আমাদের দেশে যে এত সুন্দর একটা কমলা বাগান গড়ে উঠছে, এই প্রথম আমার চোখে দেখা।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশ্চর্য বিষয় এই যে এটাও আমাদের বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এই ফলটা মানে বিদেশি ফল, এটা তো আমাদের দেশি না, ওখান থেকে কিনতে হয়। তো ওইখান থেকে আমরা যে নিজে ধরে নিতে পারতেছি, বাসার মতো একটা ফিল হইতেছে, নিজের গাছের হইলে যেরকম হইতো ওইরকম একটা ফিল পাওয়া যাইতেছে। আর দেখতে খুবই সুন্দর লাগতেছে।
খুব মিষ্টি এবং আমি বাজার থেকেও আমি যেই কমলাটা কিনে খেয়েছি সেই কমলাটা আর এই কমলাটা একই পর্যায়ে।
দেখতে মানে সবাই আসছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে দেখার জন্য, মানে অনেক লোক আসছে এই জায়গার মধ্যে।
এসে দেখেই মানে আমার এত ভালো লাগতেছে, আমি ঘোরাঘুরিতে ব্যস্ত। আর মানে বাংলাদেশে এরকম কি, গাজীপুরে আমার নিজের জেলায় যে এরকম একটা বাগান সেটা আমি জানতাম না।
বাগানের নাম Tawakkalna fruit and agro limited. গাছে গাছে ঝুলছে চায়না ম্যান্ডারিন জাতের হলুদ কমলা। 2021 সালে শুরু করলেও গত বছর এই বাগান থেকে বাণিজ্যিকভাবে কমলার চাষ শুরু হয়। এবারও কমলার বাম্পার ফলন হয়েছে। এর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বিদেশি এই ফল। প্রথমবার 100টি দার্জিলিং কমলা এবং 50টি চায়না ম্যান্ডারিন জাতের কমলার চারা রোপণ করেন চার উদ্যোক্তা অলিউল্লাহ বায়েজিদ, ফারুক আহমেদ, আব্দুল মতিন ও আইনুল হক।
কমলা সাধারণত বাজার থেকে যেগুলা খাই, বাহিরের দেশ থেকে ইম্পোর্ট করা থাকে। তো সেটি কতক্ষণ সংরক্ষণ করে, কিভাবে সংরক্ষণ করে, তারপর ভোক্তা পর্যায়ে কিভাবে যায় সেটা আমাদের জানা নেই। আর সেটি স্বাস্থ্যসম্মত কতটুকু সেটিও আমাদের জানা নেই। তো সেই সুবাদেই কিন্তু আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস থেকে চেষ্টা করছি যে আমাদের দেশের মাটিতে যদি উৎপন্ন করে আমাদের চাহিদা মাটি মিটিয়ে বাজারেও বিক্রি করতে পারি, তাহলে আমরা একটা লাভের অংশ আমরা দেখতে পারবো।
এক টিকিটে কমলা বাগানের পাশাপাশি মিশ্র জাতের ফলের বাগান ঘুরে দেখারও সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে হাঁটু প্রতিস্থাপন সার্জারি বিষয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হল। এভারকেয়ার পেশেন্ট ফোরামের আয়োজনে সোমবার এই মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন হাসপাতালের এমডি রত্নদীপ চাস্কার। অনুষ্ঠানে রোগী ও চিকিৎসকদের মধ্যে হাঁটুর ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস এবং এর আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা হয়। হাসপাতালের জয়েন্ট কেয়ার অ্যান্ড ওয়েলনেস সেন্টারের প্রধান ও অর্থোপেডিক্স বিভাগের senior consultant doctor M Ali জানান, হাঁটু প্রতিস্থাপন শুধু একটি চিকিৎসা পদ্ধতি নয়, এটি রোগীদের আত্মবিশ্বাস এবং গতিশীলতা ফিরে পেতে সাহায্য করে এবং তাদের জীবনের মান বাড়ায়। অনুষ্ঠানের শেষে রোগী এবং তাদের পরিবারের সদস্যরা বিশেষজ্ঞদের সাথে সরাসরি প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করেন।
একটা প্রোগ্রামের ভিতর দিয়ে যেতে হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। বাংলাদেশের সীমান্ত সংলগ্ন মিয়ানমারের 270 কিলোমিটার এলাকা পুরোপুরি দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। দেশটির বার্তা সংস্থা ইরাবতী জানায়, রোববার মংডু শহর দখলের মধ্য দিয়ে দীর্ঘ সীমান্ত এলাকা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে গোষ্ঠীটি। মিয়ানমারের সশস্ত্র এই গোষ্ঠীটি দীর্ঘ সময় ধরে বর্ডার গার্ড পুলিশ ব্যাটালিয়নের সঙ্গে লড়াই চালিয়ে আসছিল। শেষ পর্যন্ত জান্তা বাহিনীর দখলে থাকা সীমান্ত এলাকাটি রোববার তারা দখলে নেয়। মংডুর এই যুদ্ধের পর প্রায় ৮০ জন রোহিঙ্গা বিদ্রোহী ও একজন কমান্ডার সহ সরকারি সৈন্যদের আটক করে Arakan Army. President Bashar al আসাদের পতনের পর সিরিয়ায় ২৫০ শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, স্থানীয় সময় সোমবার দামেস্ক সহ বেশ কয়েকটি শহরের সামরিক ঘাঁটিতে ইসরায়েল বিমান হামলা চালায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি বাহিনীর ইতিহাসে সবচেয়ে বড় হামলা হলো এটি। তেল আবিবের দাবি, তাদের নিরাপত্তার জন্য এই হামলা চালানো হয়েছে। এদিকে সিরিয়ার অধিকৃত গোলান মালভূমির কাছের ভূমি দখল করেছে ইসরায়েল, এমন অভিযোগ করা হয়েছে প্রতিবেদনে। এ ঘটনার নিন্দা জানিয়েছে কাতার, ইরাক ও সৌদি আরব। ইসরায়েলি হামলায় গাজায় প্রাণ গেছে আরও অর্ধ শতাধিক মানুষের। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, উত্তর গাজার জাবালিয়ার একটি শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েল। এছাড়া দক্ষিণ গাজার রাফা শহরেও রাতভর বিমান হামলা চলে। এ নিয়ে ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণহানির সংখ্যা ৪৪,৭৫০ ছাড়িয়েছে। জাতিসংঘের তথ্য মতে, ইসরায়েলের বর্বর আক্রমণে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে রয়েছে গাজাবাসী। খেলার খবর। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে সন্ধ্যায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ওয়ার্নার পার্ক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায়। প্রথম ম্যাচে ২৯৪ রান করেও ৫ উইকেটের বড় ব্যবধানে হেরে যায় বাংলাদেশ। সিরিজ বাঁচাতে তাই এ ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের। আগের ম্যাচের উইকেটেই খেলা না হলেও ওয়ার্নার পার্কে বরাবরই হাই স্কোরিং ম্যাচ হয়। সে কথা মাথায় রেখেই এবার খেলোয়াড়দের ওভার প্রতি রান তোলার দিকে মনোযোগের কথা বলেছেন হেড কোচ ফিল সিমন্স ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ক্যারিবীয় হার্ড হিটার ব্যাটারদের কথা মাথায় রেখেই পেসারদের নিয়েও কাজ করছেন সিমন্স। চ্যাম্পিয়ন্স লিগে রাতে মাঠে নামছে জায়ান্টরা। আতালান্তার মাঠে আতিথ্য নেবে রিয়াল মাদ্রিদ। আরেক ম্যাচে জিরোনার প্রতিপক্ষ লিভারপুল এবং শাখতারের বিপক্ষে লড়বে বায়ার্ন মিউনিখ। সবগুলো ম্যাচই হবে রাত ২টায়।
চ্যাম্পিয়ন্স লিগে এবারের মতো বাজে সময় হয়তো কখনো পার করেনি রিয়াল। 5 ম্যাচের 3টিতেই হেরে টেবিলের 24 নম্বরে আছে আনচেলত্তির শিষ্যরা। সবশেষ হার লিভারপুলের বিপক্ষে, যাদের সঙ্গে বিগত 15 বছরে কোনো পরাজয় ছিল না লস ব্লাঙ্কোদের। গ্রুপ পর্বে আর 3 ম্যাচ বাকি, যার প্রথমটি আতালান্তার সাথে। 2020-21 মৌসুমের শেষ 16তে তাদের হারিয়েছিল রিয়াল। এবার দলটির জন্য সেরা 8-এর টিকিট কাটা শুধু কঠিনই নয়, অসম্ভবের কাতারে। সেরা 24-এর জায়গা করে নিতে পারলে প্লে অফ খেলে শেষ 16-য় ওঠার সুযোগ রয়েছে লস ব্লাঙ্কোদের। চোটের কারণে নেই ভিনিসিয়াস, রদ্রিগো, কামাভিঙ্গা, কারবাহাল সহ কয়েকজন। তাই হয়তো এমবাপ্পেকে অগ্রভাগে রেখেই পরিকল্পনা সাজাবেন কোচ। তবে রিয়ালে এখন পর্যন্ত নামের প্রতি সুবিচার করতে পারেননি এ ফরাসি তারকা। এদিকে সালাহ দিয়াজদের পায়ের ঘূর্ণিতে উড়ন্ত গতিতে চলছে লিভারপুলের জয়রথ। চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত 5 ম্যাচের সবগুলোতে জয় নিয়ে টেবিলের শীর্ষে আছে আর্নি স্লটের শিষ্যরা। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 17 ম্যাচ অপরাজিত অলরেডদের এবার প্রতিপক্ষ জিরোনা, যাদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে আগে কখনোই মুখোমুখি হয়নি সালাহ নুনেজরা। 5 ম্যাচে 3 জয় আর 2 হার নিয়ে 13 নম্বরে আছে বায়ার্ন মিউনিখ। চ্যাম্পিয়ন্স লিগে জয় ধারায় ফিরলেও সবশেষ জার্মান কাপের শেষ 16 লড়াইয়ে লেভারকুসেনের কাছে হেরেছে তারা। এবার শাখতার দোনেৎস্কের বিপক্ষে লড়াই। 2014-15 মৌসুমের শেষ 16 লড়াইয়ের প্রথম লেগে যাদের বিপক্ষে গোল শূন্য ড্র করলেও দ্বিতীয় লেগে 7-0 ব্যবধানে উড়িয়ে দেওয়ার সুখস্মৃতি আছে বায়ার্নের। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
দর্শক, শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে জানিয়ে দেব আরও একবার সংবাদ শিরোনাম। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা রায় স্থগিত, রাজনৈতিকভাবে ব্যবহারের অভিযোগ। সিরিয়ায় ইতিহাসের সবচেয়ে বড় হামলা চালালো ইসরায়েল, গাজায় অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত। সিরিজ বাঁচানোর ম্যাচে সন্ধ্যায় ক্যারিবীয়দের মুখোমুখি বাংলাদেশ, একাদশে আসতে পারে পরিবর্তন। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা 4টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।